আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুন্দর বিটরুট পাউডার, এপাশে পিঙ্ক সল্ট, দুইটা লেবু আর ডিটক্স পানি। তো এই যে বিটরুট পাউডারটা একদম আমার নিজ হাতে নিজ জমি থেকে বিট রুটগুলা তুলে পাউডার বানিয়েছি এবং এটা এভাবেই সংরক্ষণ করতে হয়। তো কিভাবে কি করলাম আমার ভিডিওটা পুরোটাই দেখেন, না টেনে স্কিপ করবেন না। তো এই যে দেখেন পানিটা একদম রুহ আফজার মতো। আর ডিটক্স পানি কিভাবে বানাতে হয় আপনারা হয়তো বা জানেন, আর না জানলে আমি একটা ডিটক্স পানি বানানোর ভিডিও আপলোড করব খুব তাড়াতাড়ি। তো এখানে দেখাই যাচ্ছে যে আমি এখানে একটা বড় লেবু, কিছুটা রস, আর লেবুটার যে সাইড টাইড থাকে যেগুলা কুচি কুচি করে, সবথেকে ভালো একটা আস্ত লেবু আপনি পুরোটাই কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিবেন। আর সাথে আমি দিয়েছি চিয়া সিড, তোকমা দানা আর এই যে পিঙ্ক সল্ট। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি চমৎকার ভিডিও। তো এটাতে কি দেখা যাচ্ছে, এটা হচ্ছে উপরে আমি বিটরুটের পাউডার দিয়েছি গ্লাসটিতে, এক গ্লাস পানি নিয়েছি এবং তার উপরে বিটরুটের পাউডার দিয়েছি। তারপর এটাকে ভালো করে গুলে নিলাম এবং খেয়ে নিলাম। তো চলুন মাঠে যাই, কিভাবে কি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে আমাদের ছোট্ট একখানি মাঠ, আর খুবই কম জায়গাতে বিটের বীজ লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ খুব ভালো বিট পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে বিটগুলো তুলে ফেলছি, অনেক দিন হয়েছে, প্রায় 2-2.5 মাস হয়ে গেছে, 2 মাস হয়েছে, 2.5 মাস হয় নাই, 2 মাস হয়েছে। এই যে বিটগুলো তুললাম, দেখেন কি সজীব তাজা তাজা বিট, কত বড় মাশাআল্লাহ। তো এগুলো তুলবো, তারপর ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করব আর বাসায় নিয়ে যাব।
তালের এই লাইট জ্বলতেছে
তো এই জমিতে কিন্তু আরও অনেক কিছু পাবো ভবিষ্যতে, যেমন ডাঁটার বীজ, ঢেঁড়সের বীজ, সবুজ শাকের বীজ, আরও অনেক সবজি লাগিয়েছি, সে বিষয়ে ভিডিওগুলো দিব।
তালের মতো হয়েছে। দেখেন এটা কি আমি একটা তাল তুলছি, হ্যাঁ পুরো একটা তালের মতো।
যার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আরও চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে
এই তো আর আছে সামনে,
ওই জায়গায় দেখো
শেয়ার করতে পারি। তো চলুন এগুলাকে এখন ধুয়ে টুয়ে বাসায় নিয়ে যাই।
এটা কি কাঁচার থেকে ওটা কাঁচাতে এটা বিশাল বড়,
তারপর তো এই বিটটা কিন্তু সব থেকে বড়, অনেক বড়।
ছিঁড়ে গেলে কেন?
তো আটকে গেছে, পুরো আটকে গেছে, এটা আসতেছেও না।
দেখেন কি চমৎকার কালার। বিটগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বাসায় নিয়ে আসতেছি এখন ব্যাগে করে। এই যে বেশ অনেকগুলো বিট হয়েছে। তো এগুলো বাসায় নিয়ে আমি আসলে কাটার যে প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, ওটা হচ্ছে আমার একটা ওরিয়েন্ট কাটার আছে যা সবার ঘরে কম বেশি থাকে। ওরিয়েন্ট কাটারে কুচি কুচি করে বা একদম কড়া রোদ্রে দুই রোদ দিয়েছি, দুই রোদে এরকম অবস্থা হয়েছে। তো গরম করে এভাবে ব্লেন্ডার করে পাউডার বানালাম। তো ওখানে একটা প্রসেস স্কিপ গেছে, যেটা হচ্ছে কুচিয়ে একদম কুচি কুচি করে ছাদে দিয়েছি রোদের মধ্যে। ওটা আপনারা অবশ্যই করে নেবেন। করার পরে একদম শুকনা চুরচুরে হয়ে গেলে তখন ব্লেন্ডারে যেটাতে আসলে মশলা করি সেটাতে রেডি করবেন।